তাহলে মেডিটেশন করে কেমন লাগলো বলুন? যদিও এটা খুব অল্প সময়ের জন্য ছিল। আমি জানি যে আপনাদের মধ্যে অনেকে আছেন যারা হয়তো বলবেন যে আমাদের মেডিটেশন করতে একটু একটু ভালো লেগেছে, তাই না? <laughs> এটা তো হতেই হবে। তার কারণ হচ্ছে যে ইনিশিয়ালি মেডিটেশন করতে বসলে কিছুতেই কিন্তু কনসেন্ট্রেশন আসে না এবং সেই সময় নানান রকমের থটস মনের মধ্যে চলে আসে এবং মন চারিদিকে ডাইভার্ট হতে শুরু করে, এদিক সেদিক ঘুরে বেড়ায়, তাই তো? এবং সেই কারণেই মনকে বোঝাতে হয় যে দেখো, আমি তোমার কথা পরে শুনবো, now I want to talk to the God, তারপরে আমি তোমার কাছে আবার ফিরে আসব, আমি তোমার সঙ্গে কথা বলবো। ঠিক যেমন আমরা ধরুন কোনো কাজে যখন বিজি থাকি, যদি আমাদের সেই সময় কেউ নক করে বা কেউ কল করে, আমরা তাকে কি বলি যে দেখো আমি এখন একটু বিজি আছি, আমি তোমাকে রিভার্ট করব কি আমি তোমাকে কল ব্যাক করব। এই মেডিটেশনটাও কিন্তু ঠিক সেই রকমই একটা প্রসেস এটাকে, কারণ আপনি কিন্তু আপনার নিজের ড্রাইভার, আপনাকেই কিন্তু নিজের মনকে কিন্তু কন্ট্রোল করতে হবে। মন আপনাকে কন্ট্রোল করতে যাতে না পারে সেই চেষ্টাই কিন্তু আপনাকে করে যেতে হবে এবং সেটার জন্যেই কিন্তু এই মেডিটেশন করাটা ভীষণ ভীষণ দরকার। কারণ মন থেকেই তো সব কিছু হয়। এই মনটাই এমন থটস আনিয়ে দেয় যেটার জন্য কখনো মন খারাপ হচ্ছে, কখনো এই ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন হচ্ছে, আবার এই মনই এমন এমন একটা চিন্তা আনিয়ে দিচ্ছে যেটার জন্যে আবার আমাদের অনেক অনেক আনন্দ হচ্ছে, আমরা খুব আনন্দে থাকতে পারছি, তাই তো? তাই সেই কারণে এই মন যাতে আমাদের কন্ট্রোল না করে, আমরা যাতে মনকে কন্ট্রোল করতে পারি সেই দিকে ফোকাসটা যেন আমাদের সকলের থাকে। এবং আর একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস কি জানেন, ঈশ্বর কিন্তু আমাদের জন্য ওয়েট করে আছেন যে কখন আমার কাছে আমার ভক্তেরা আসবে, কখন আমার সঙ্গে তারা কথা বলবে, তাদের সব সুখের কথা দুঃখের কথা সব কিছু আমাকে জানাবে। আমি তাদের কথা শোনার জন্য বসে আছি, কিন্তু কেউ আমার কাছে আমাকে মনেই করে না সারাদিনে। টোয়েন্টি ফোর আওয়ার্স আমি সবাইকে দিয়েছি, কিন্তু তার মধ্যে টু মিনিটসও আমাকে কেউ মনে করে না সেইভাবে সেইভাবে মানে একদম আন্তরিকভাবে কেউ মনে করে না। বেশিরভাগই যেটা হচ্ছে সেটা হচ্ছে ফর the sake of এই করতে হবে, ঠাকুর ঘরে যেতে হবে, একটু সারাদিনে একটু পুজো করতে হবে, তা ঠাকুরের পায়ে একটু ফুল দিতে হয়, সেটাই হচ্ছে। কিন্তু এই যে আন্তরিক যে একটা টান, মনের মধ্যে যে একটা আকুলি বিকুলি করবে মনটা, যে কতক্ষণে আমি তার কাছে বসবো, কতক্ষণে আমি তাকে ডাকবো, তার সঙ্গে কথা বলবো। কেননা একটা জিনিস এখন আমরা দেখতে পাচ্ছি যে দেখুন, আপনার কথা বা আমার মনের কথা শোনার কটা মানুষের সময় আছে এখন বলুন? কারোর কি সময় আছে আমাদের কথা সেটা শোনার জন্য? এবং আমাদের কথা শুনে আর একজন মানুষ সেই বা কী করবে? আমাদের যদি কোনো কারণে মন খারাপ হয়, কোনো টাফ টাইম হয়, খুব খুব কম মানুষ আছে আমাদের চারপাশে যারা আমাদের এই সময় আমাদের কিন্তু একটা স্ট্রেংথ দিতে পারবে বা আমাদের একটা সলিউশনের পথ বলে দিতে পারবে। কিন্তু সব কিছুর জন্য ঈশ্বর আছে, তার কাছেই কিন্তু একমাত্র তাকে ট্রাস্ট করে সমস্ত কথা তার তাকে ডেডিকেট করা যায়, তাকেই বলা যায়, আর তারই সময় আছে আমাদের কথা শোনার, যেটা কিন্তু আমাদের সাধারণ মানুষের কারণ নেই, কারোর সময়ই নেই কথা বলার, কথা শোনার। একটুখানি শুনলো, আহা উহু করলো, কারোর টাফ টাইমে ব্যাস চলে গেল। কিন্তু তার পাশে থাকা, তাকে টাফ টাইমে তাকে মরাল সাপোর্ট দেওয়া, সেরকম কজন মানুষ আছে? সেরকম কিন্তু মানুষ খুব কম। আর সেই মানুষ যারা আছে তারাই কিন্তু তাদের দেখবেন, তাদের মধ্যেই সেই যেটা আমি আগে বলেছি যে তাদের মধ্যে একটা spiritual পাওয়ার থাকে, তারাই কিন্তু একমাত্র পারে অন্য মানুষের এই টাফ টাইমে পাশে থাকতে। অনেক সময় গুড টাইমে কিন্তু তাদের দেখা যায় না, তারা কিন্তু ভিজিবল হয় না। হ্যাঁ, তো এটাই তো এই ঈশ্বরকেই সবসময় মনে রাখতে হবে যে উনি আমাদের জন্য ওয়েট করছেন, উনি আমাদের কথা শোনার জন্য সব সময় আছেন। তাই আমাদের একটু সময় দিতে হবে, আমরা যাতে আমাদের সমস্ত মনের কথা তার কাছে উজাড় করে দিতে পারি, এবং তিনিই পারবেন আমাদের সমস্ত প্রবলেমস, যা কিছু প্রবলেমস তার সলিউশন করে দিতে। এবং এটাই হচ্ছে সেই spiritual practice, যার কোনো রুলস নেই, কোনো রেগুলেশনস নেই, যেখানে কোনো ফাস্টিং করার দরকার হয় না। একমাত্র আমার সবথেকে কাছের জন, ঠিক আমরা যেমন আমাদের নিয়ার ডিয়ার ওয়ান্স যারা আছে তাদের জন্য আমরা সব সময় আমাদের একটা মন খারাপ হয় যে কতক্ষণে তাদের সঙ্গে আমরা কথা বলবো, কতক্ষণে তার সঙ্গে আমরা মিট করব। এই যে আকুলি বিকুলি, এই জিনিসটা যেন ঈশ্বরের সঙ্গে থাকে। যে একদিন মেডিটেশন আমরা যদি না করি, সারাটা দিন যেন একটা কিরম একটা অ্যাবসেন্স, একটা মিসিং ফিলিং হয় যে আজকে যেন সারাদিনে একটা কিছু আমি মিস করেছি। দেখবেন মনটা ভালো লাগবে না। এটা কিন্তু এমন একটা অ্যাডিকশন, এবং এটা এই গ্র্যাজুয়ালি করতে করতে ডেলি একটু একটু করে করতে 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 তারপর এটা কনসেন্ট্রেশন এসে যায় এবং এটা কিন্তু অ্যাডিকশান বাড়তে শুরু করে, এবং এমন অ্যাডিকশান বাড়তে শুরু করবে যে একদিনও বন্ধ করা যাবে না, এটা কিন্তু ডেলি করতে হবে। আর আরেকটা কি বড় কথা জানেন, নিজের পার্সোনালিটি, নিজের পার্সোনালিটিটা ডেভেলপ করে এই spirituality practice করার সাথে সাথে। আচ্ছা, নিজেকে একটা ভ্যালুয়েবল মানুষ তৈরি করতে কার না ভালো লাগে বলুন? একজন ভালো মানুষ, একজন ভ্যালুয়েবল মানুষ যার মধ্যে কিনা থাকবে একটা স্ট্রং পার্সোনালিটি, সেরকম মানুষ যখন আমরা আশেপাশে দেখতে পাই তখন কীরকম লাগে বলুন তো? মনটা কত ভালো লাগে, তাই না? কিন্তু সেই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে কোর ভ্যালুসকে লাইফে ইমপ্লিমেন্ট করাটা, হ্যাঁ, এবং এমন ভ্যালুয়েবল নিজেকে তৈরি করতে হবে উইথ স্ট্রং পার্সোনালিটি, যেখানে আপনি অন্যদের কাছে আপনার যাবার দরকার হবে না, অন্যদের পেছনে আপনাকে ঘুরতে হবে না, অন্য সবাই আপনার কাছে আসবে। সেই রকম ভ্যালুয়েবল, সেরকম স্ট্রং পার্সোনালিটি। কে চায় না বলুন একজন স্ট্রং পার্সোনালিটির মানুষ দেখতে? কে চায় না বলুন? আমি যদি ভীষণ স্ট্রং পার্সোনালিটির কেউ একজন হই, আপনাদের কি ভালো লাগবে না? আপনারা কি চান না? নাকি আমি সবসময় হ্যাঁ হ্যাঁ হি হি করে সবসময় ঘুরে বেড়াই, কি বন্ধু বান্ধবদের সঙ্গে সারাক্ষণ গল্প করি, সারাক্ষণ পার্টির মধ্যে ঘুরে বেড়াচ্ছি, সেটা কি ভালো লাগবে? আমরা কিন্তু সবাই কিন্তু চাই যে একজন স্ট্রং পার্সোনালিটির মানুষ দেখতে। আপনি কি সেরকম চান না? সেই একটা ইউনিকনেস, একটা ইউনিক ক্যারেক্টার, যেটা আমরা আমরা অনেক সময় শুনেছি না যে দশজনের মধ্যে একজন, সেরকম একজন পার্সোনালিটি থাকবে, একটা ভ্যালুয়েবল মানুষ যে সব সময় কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। আবার কখন অ্যাভেলেবেল থাকবে না? যখন মানুষের ডার্ক টাইম আসবে, তখন তার রোলটা হবে সে সবার কাছে একটা লাইটের মতন থাকবে, সেরকম মানুষ, তাই না? তো সেই মানুষ হতে গেলে কিন্তু দরকার সেটা হচ্ছে implementation of core values in day to day life, আর সেটা হচ্ছে connected to the spirituality, practice of spirituality. তো এটা একটা অপরের সাথে আপনারা দেখুন কানেক্টেড। spirituality থেকে আসছে কোর ভ্যালুজ, আবার কোর ভ্যালুজ থেকে এসে যাচ্ছে একজন ভ্যালুয়েবল মানুষ, তাই না? তো এবং আপনি যদি ঠিক সেরকম একজন ভালো মানুষ হন, একজন ভ্যালুয়েবল মানুষ হন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার সঙ্গে যারা মিসবিহেভ করেছে আপনার লাইফে, যারা আপনার অনেক ক্ষতি করে দিয়েছে বা করছে, দেখবেন যে তাদের কিন্তু কোনো না কোনো সময় একটা রিগ্রেট হবে, তাদের কিন্তু একটা রিয়েলাইজেশন হবে, যেটাকে আমরা বলি যে কনসিকোয়েন্সেস। এবং এর সঙ্গে আর একটা ওয়ার্ড চলে আসছে, সেটা হচ্ছে ল অফ কর্মা। আমরা অনেক কিছু থেকে কিন্তু এসকেপ করতে পারি নিজেদের, আমরা পালিয়ে বেড়াতে পারি, কিন্তু এই ল অফ কর্মা কিন্তু কোনো দিন আমাদের ছেড়ে যাবে না। এবং যার যেরকম কর্ম, যে যেমন কর্ম করেছে, সে আপনি যতই হাই প্রোফাইল থেকে বিলং করুন না কেন আর যতই লো প্রোফাইল থেকে বিলং করুন না কেন, কর্ম ঠিক যে যেমন করেছে সে কর্মের একটা ফল তাকে কিন্তু ভোগ করতেই হবে, তাকে ফেস করতেই হবে। সে রিগ্রেট বলুন, রিয়েলাইজেশন বলুন, কনসিকোয়েন্সেস বলুন, সেটা যে কার লাইফে কীভাবে আসবে, কখন আসবে, নোবডি নোজ। তাই নিজের ওপর ফেথ রাখুন, নিজের ওপর যদি ফেথ রাখেন, নিজেকে যদি ভালোবাসতে পারেন, তবেই কিন্তু আলটিমেটলি একদম সবসময় একটা কন্টেনমেন্টে থাকতে পারবেন, একটা তৃপ্ততা আসবে লাইফে। আলটিমেটলি সেটা কি আপনি চান না? আপনি যতই একটা বড় কর্পোরেট হাউসে থাকেন না কেন, একটা বিশাল বড় পোস্ট আপনি হোল্ড করুন না কেন, আপনি কি আপনি চান কি আলটিমেটলি একটা peace চান, তাই তো? যে পিসটা কিন্তু আপনার মধ্যেই আছে, কিন্তু সেটাকে ম্যানিফেস্ট করতে গেলে যে দরকার সেটা হচ্ছে এই নিজেকে ভ্যালুয়েবল মানুষ হিসেবে তৈরি করে রাখতে পারাটা, যার মধ্যে থাকবে একটা স্ট্রং ক্যারেক্টার আর একটা স্ট্রং পার্সোনালিটি। দরকার নেই আপনার সবার কাছে অ্যাভেলেবল থাকার। নিজেকে একদম চিফ করবেন না, একদম ডিগনিফাইড একটা স্ট্রং মানুষ হয়ে থাকুন। সবাইকে আপনার কাছে আসতে দিন, আপনাকে কারুর পেছনে ঘুরে বেড়াতে হবে না। একদম নিজের সঙ্গে নিজের মতন করে থাকুন আর খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। Bye bye.
श्रमाधिषट्का प्रदवैव भाव्यं समाधिधाना व्रतदीक्षिताव्यं रामादभान्द्रे स्थिरभक्तिभाव्यं नमो नमः श्रीगुरुपादुकाभ्यां नमो नमः श्रीगुरुपादुकाभ्यां। स्वर्चपराणामखिलेष्टभाव्यं स्वाहा सहायाक्षधरन्धराभ्यां स्वन्थर्च भावाप्रदपूजनाभ्यां नमो नमः श्रीगुरुपादुकाभ्यां नमो नमः श्रीगुरुपादुकाभ्याम्।